বাংলাদেশ থেকে চারশো ড্রাইভার নিবে দুবাইয়ের একটি কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে দুবাই ট্যাক্সি কোম্পানি। আসলে এই নিউজটা কতটুকু সত্য আমরা প্রথমে সেই বিষয়টা যাচাই করব এবং এখানে যদি আপনি আসতে হয় কি কি কাগজপত্র দরকার হবে, আপনি ইন্টারভিউ কবে দিবেন, ইন্টারভিউটা কোথায় দিবেন এবং কত তারিখে ইন্টারভিউ হবে, আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে সবকিছু বলে দিব। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তবে আমরা প্রথমে প্রমাণ করতে চাই যে আসলেই কি এই নিউজটা সত্য কিনা। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরটিভি নিউজ করেছিল যে দুবাইতে চারশো ড্রাইভার নিয়োগ হবে, সেটা হচ্ছে দুবাইয়ের একটি কোম্পানি নিবে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, চ্যানেল টোয়েন্টি ফোরে, সেটাতেও কিন্তু এই নিউজটা প্রকাশিত হয়েছে। আমি এগুলোর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব ভালোভাবে পড়ে যাচাই করে নিতে পারবেন। এখন আসি যে আপনার ইন্টারভিউটা কত তারিখ হবে। ইন্টারভিউটা হবে আপনার সেপ্টেম্বর মাসের নয় তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ, এই তিন দিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউর জায়গাটা কোথায়? ইন্টারভিউর জায়গা হচ্ছে রাজধানীর কল্যাণপুরে। Is the আমি আবারও বলতেছি, রাজধানীর কল্যাণপুরে। কোন জায়গায় হবে? বাংলাদেশ কোরিয়ান কারিগরি শিক্ষা কেন্দ্র। আমি আবারও বলতেছি, বাংলাদেশ কোরিয়ান কারিগরি শিক্ষা কেন্দ্র। এটা যারা জানেন না তারা অনলাইনে সার্চ করবেন এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে ঢাকার ভিতরে, রাজধানীর ভিতরে, আপনারা সার্চ করবেন। তারপরও যদি আপনারা না পান, আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি লোকেশন দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এখন সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে কি কি কাগজপত্র লাগবে। অনেকের ক্ষেত্রে প্রশ্ন থাকবে যে ভাইয়া কত টাকা লাগতে পারে, আদৌ কি আসা যাবে কিনা, দালালের মাধ্যমে আমরা সমস্যার মধ্যে পড়বো কিনা। তাদের উদ্দেশ্যে প্রথমে বলবো, আপনি তথ্য পরামর্শ নেবেন, প্রয়োজনে নিজে উপস্থিত হয়ে সেখানে তথ্য নেবেন, হ্যাঁ ঠিক কিনা ব্যাঠিক আপনি যাচাই করবেন। আপনি যদি আরেকজনের ফোন দেন ভাই এটা কি হবে কিনা, সে আপনাকে ক্যাশ করে কিছু টাকা চাইতে পারে, বা আপনি থার্ড পার্টির মাধ্যমে যাবেনই না। তো কি কি কাগজপত্র লাগে দেখেন, এই ক্ষেত্রে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, বাবা ও মায়ের ভোটার আইডি কার্ড, নিজের যে একটা পরিচয়পত্র বহন করে নিজের এনআইডি কার্ড এবং সাথে হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট। এরপরে মূল ব্যাপার হচ্ছে আপনার যদি এডুকেশন সার্টিফিকেট থাকে তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি যতটুকু ঘাটাঘাটি করেছি, কারণ আমি প্রবাসে থাকি এবং আমি চেষ্টা করি যে এই যে প্রবাসের খুঁটিনাটি বিষয়গুলা এগুলো আপনাদের মাঝে তুলে ধরতে, তাই আমি চিন্তা করি সবসময় আপডেট ভিডিওগুলো কিভাবে আপনাদেরকে দেওয়া যায়। তথ্য পরামর্শ পাওয়ার জন্য ফলো করে রাখবেন। আপনার যদি এডুকেশন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন তারা চাইবো যে একজন শিক্ষিত লোক যখন আমাদের কোম্পানিতে আসে তখন তার সাথে কমিউনিকেশন ভালো হবে, সে কথাগুলো তাড়াতাড়ি বুঝতে পারবে। অনেকেই বলবে এই কোম্পানি ভালো না, এই কোম্পানি খারাপ বা অমুক কিছু। আপনি কোম্পানি সম্পর্কে যাচাই করবেন, কোম্পানি অনলাইনে যাচাই করবেন কোম্পানি ভালো কি না। দুবাই ট্যাক্সি কোম্পানিতে হাজার হাজার লোক এখনো কাজ করতেছে। অনেকেই বলতেছে এই কোম্পানিতে কাজ করে জীবন শেষ, আমি বেতন পাই না, ফাইন দিতে দিতে অসুবিধা। ভাই এই কোম্পানি কি বন্ধ হয়ে গেছে? এই কোম্পানিতে আর লোক কাজ করতেছে না?
অনেকে আবার এটা বলতেছে আমি নিজে এই কোম্পানিতে কাজ করি, কোম্পানি অনেক কষ্ট। আপনি চাকরি ছাড়েন না কেন? এখান থেকে তো আপনার রিজিক হচ্ছে, আপনার ফ্যামিলি চলতেছে। That's why ভাই বিদেশ যারা আসতে চায় তাদেরকে নেগেটিভ প্রোপাগান্ডা ছড়ায় না। একটা কথা বলি, আমি যখন নিজে বিদেশ আসছিলাম প্রথম সময়, এই কেন আসছেন, কি জন্য আসছেন, হায় রে ভাই টাকা নাই পয়সা নাই। আলহামদুলিল্লাহ, মানে প্রথম আসার পরে এমন নেগেটিভিটি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ যেই জায়গায় আছি আল্লাহর কাছে শুকরিয়া করি। এখান থেকে ভালো জায়গায় আল্লাহ তাআলা নিয়ে যেতে পারে, আবার এখান থেকে খারাপও আল্লাহ তাআলা রাখতে পারতো। সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ভাই যাচাই করবেন, ভালো করে যাচাই করবেন। আর যে কোনো জিনিস জানতে চান, এই যে আমার ফেসবুক অ্যাকাউন্ট মুশফিক সিয়াম, এখানে আপনি মেসেজ করলে আমার সাথে কথা হবে।